হলো হজ কত প্রকার ও কি কি? হজের সফরে একজন হজযাত্রী নামাজ কসর করবে নাকি পূর্ণ নামাজ পড়তে হবে? আমি হজে যাব, হজের পেমেন্ট করার জন্য অফিস থেকে অ্যাডভান্স টাকা নিয়েছি, এই টাকায় হজ করলে হজ কবুল হবে কিনা? বদলি হজ কিভাবে করে নিয়মটা একটু জানাবেন দয়া করে। যারা হজে যাবে তাদের জন্য কি কোরবানি করা ওয়াজিব? হজ বিষয়ে বিস্তারিত জানতে চাই। হজ কাদের উপর ফরজ, হজের ফজিলত কি, হজ না করার ক্ষতি কি? হলো হজ কত প্রকার ও কি কি, এর মধ্যে কোন হজ করা উত্তম? আগামী বছর আমি হজে যাব ইনশাআল্লাহ, কোন হজ করার পরামর্শ আপনি দিবেন? প্রথম কথা হলো যে হজ তিন প্রকার, হজে ইফরাদ, হজে তামাত্তু এবং হজে কেরান। হজে ইফরাদ, হজে তামাত্তু, হজে কেরানের মধ্যে কোন হজ উত্তম এটা নিয়ে ফোকাহা একরামের মধ্যে, ওলামা একরামের মধ্যে একাধিক মত রয়েছে। অনেক ওলামা একরামের বক্তব্য হলো যে হজের ক্ষেত্রে হজে তামাত্তু উত্তম এবং এই মতের সপক্ষে বহু ওলামা একরাম রয়েছেন। বর্তমান বিশ্বে বেশিরভাগ মানুষই প্রায় হজে তামাত্তু করে থাকেন। তামাত্তু হজ উত্তম হওয়ার সপক্ষে যুক্তি বা দলিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তামাত্তু হজ করেছেন, এই মর্মে অনেক শক্তিশালী এবং বিশুদ্ধ হাদিস রয়েছে। কেউ কেউ অবশ্য হজে ইফরাদকে উত্তম বলেছেন, শুধু হজ, আর হজে কেরানকে উত্তম বলেন হানাফি মাযহাব উলামা একরাম এবং আরও অনেক ওলামা একরাম। হজে কেরানটা হলো আমরা ওমরা এবং হজ দুইটারই নিয়ত করব, কিন্তু ওমরা করে হালাল না হয়ে তারপর আমরা হজ করব। একই এহরামে হজ ওমরা দুইটা করা, ওমরা করে তারপর হজ করা, এটা হলো কেরান। আর ওমরা করে হালাল হয়ে তারপরে হজ করা সেটা হলো হজে তামাত্তু। আর শুধু হজ করা সেটা হলো হজে ইফরাদ। সাধারণত একদম শেষ মুহূর্তে যারা যান তারা হজে ইফরাদ করে থাকেন। তো আপনার জন্য উত্তম কোনটা আমি সেটা বলবো যে আপনি যদি আগে থেকে জানান, অনেক আগে থেকে, তাহলে হজে তামাত্তুই করবেন, আর শেষ মুহূর্তে গেলে হজে কেরান করতে পারেন। হজের সফরে একজন হজযাত্রী নামাজ কসর করবে নাকি পূর্ণ নামাজ পড়তে হবে? হজের সফরে হজযাত্রী যদি মুসাফির থাকেন তাহলে তিনি অবশ্যই কসর করবেন, আর না হলে তিনি পূর্ণ নামাজ পড়বেন। মুসাফির এবং মুকিমের সংজ্ঞা কি? এসব ক্ষেত্রে ওলামায়ে আহনাফের বা আহনাফ মাযহাবের ওলামা ইকরামের দৃষ্টিভঙ্গি হলো 15 দিন যদি কোথাও থাকার কেউ নিয়ত করে তাহলে সে মুকিম হিসাবে বিবেচিত হবে এবং মুকিম হিসাবে বিবেচিত হওয়ার কারণে তিনি পরিপূর্ণ নামাজ পড়বেন। ধরুন কেউ মক্কায় 15 দিন থাকবেন, মদিনায় 15 দিন থাকবেন, তাহলে তিনি মুকিম হিসাবে বিবেচিত হবেন। 15 দিনের নিচে যদি কোথাও থাকেন তাহলে তিনি মুসাফির হিসাবে বিবেচিত হবেন, তখন তিনি একাকী বা নিজেরা জামাতে নামাজ পড়লে তখন কসরের নামাজ পড়বেন। আর এছাড়া মক্কা থেকে মদিনা যাওয়া আসার পথে যে নামাজগুলো সেগুলো তো অবশ্যই কসর হবে। হ্যাঁ, যদি ইমাম সাহেব স্থানীয় হন, তার পেছনে নামাজ পড়েন, তাহলে তো আপনি পরিপূর্ণ নামাজ পড়বেন। আমি হজে যাব, হজের পেমেন্ট করার জন্য অফিস থেকে অ্যাডভান্স টাকা নিয়েছি, এই টাকায় হজ করলে হজ কবুল হবে কিনা?
অফিস থেকে যে অ্যাডভান্স টাকা নিয়েছেন সেটা আপনার বেতনের অংশ, অতএব আপনার স্যালারির অংশ হিসাবে যে টাকাটা আপনি নিয়েছেন এই টাকা দিয়ে আপনি হজ করতে পারেন। এটা আপনার সম্পূর্ণ হালাল টাকা। এটা আপনি লোন নিয়েছেন অনেকটা, লোনটা আস্তে আস্তে আপনি পরিশোধ করবেন। অতএব লোন নিয়ে হজ করলে হজ আদায় হয় এবং একইভাবে লোন নিয়ে কোনো দান সাদাকা করলে সেটাও কিন্তু আদায় হয়ে যাবে। এটাও সেরকমই, অতএব আপনার এই হজ আদায় হবে ইনশাআল্লাহ তাআলা। বদলি হজ কিভাবে করে নিয়মটা একটু জানাবেন দয়া করে। বদলি হজের নিয়ম হলো নিজের হজ আগে করতে হবে অন্য কোনো বছরে, এরপরে আপনি বদলি হজ করতে পারেন। যার তরফ থেকে বদলি হজ করবেন তাকে আপনি তার তরফ থেকে আপনি নিয়তটা করবেন। অর্থাৎ যখন আপনি এহরাম পরে নিয়ত করতেছেন, আল্লাহ আমি তামাত্তু হজের জন্য হাজিরা দিলাম লব্বাইক, তখন আপনি নিয়ত করবেন আল্লাহ আমি অমুকের ছেলে অমুক বা অমুকের তরফ থেকে আপনার কাছে হজের জন্য হাজিরা দিচ্ছি। এরপরে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক পড়া শুরু করবেন, তার পক্ষ থেকে নিয়ত করে স্টার্ট করবেন। এরপরে পুরো হজের অন্য সব কার্যক্রমগুলো আপনি একা হজ করলে যা যা করতেন এখানেও তা তা করবেন। দোয়ার জায়গাগুলোতে তার জন্য বিশেষভাবে দোয়া করবেন, নিজের জন্য আপনি দোয়া করতে পারবেন। এ হলো হজ্জে বদল বা বদলি হজের নিয়ম। আলাদা কোনো প্রসেস নেই যে বদলি হজে আলাদা কোনো কাজ করতে হবে, শুধুমাত্র নিয়তের সময় তার নিয়তটাকে ইনক্লুড করা ছাড়া। এছাড়া আমাদের অনেকে আছেন যারা বদলি হজ করেন আবার পারিশ্রমিক নেন। এ ব্যাপারে হাম্বলি মাযহাব উলামা ইকরাম যদিও পারিশ্রমিক নেওয়া জায়েজ বলেছেন, কিন্তু হানাফি মাযহাব উলামা ইকরাম এটাকে কড়াভাবে নিষেধ করেন এবং এই মতটা অধিকতর যুক্তিযুক্ত, যার কারণে বদলি হজ করে আপনি বিনিময় নিলেন, যার বদলি হজ করলেন তার কাছ থেকে, তার ওয়ারিসদের কাছ থেকে, এটা কিন্তু জায়েজ হবে না। যারা হজে যাবে তাদের জন্য কি কোরবানি করা ওয়াজিব? হজে যেটা আমরা পশু জবাই করি সেটা আসলে দমে শকর, অর্থাৎ সেটি হলো আপনার হজের তৌফিক হয়েছে, উমরার তৌফিক হয়েছে, সেজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করে পশু জবে। এটা কিন্তু কোরবানির ঈদের দিনে যে কোরবানি সেটা নয়, যার কারণে সচ্ছল ব্যক্তি হলে তার তরফ থেকে আলাদা করে কোরবানি করতে হবে। তিনি নিজে যেখানে আছেন সেখানে যেমন করতে পারেন, আবার তার দেশে যেখানে আছেন সেখানে তার তরফ থেকে কোরবানি তার পরিবারের মাধ্যমে তিনি করতে পারেন। হজ বিষয়ে বিস্তারিত জানতে চাই, হজ কাদের উপর ফরজ, হজের ফজিলত কি, হজ না করার ক্ষতি কি? এক কথায় অনেকগুলো প্রশ্ন আপনি করেছেন দর্শক। এটার উত্তরে আমরা বলতে চাই যে হজ ফরজ হবে সেই সব ব্যক্তিদের উপর যারা মুসলিম এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এবং তাদেরকে আল্লাহ তাআলা এ পরিমাণ আর্থিক সচ্ছলতা দিয়েছেন যা দিয়ে হজ করে এসে হজ করে আসার সময়টা তার পরিবার ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা তার থাকে এবং সে সাথে হজ করে আসার মতো অ্যাবিলিটি থাকে। আজকের বাজারে 7-8 লাখ টাকা হলে হজ করা যায়, অতএব এই সময় 7-8 লাখ টাকা কারোর কাছে থাকলে তার উপর হজ ফরজ হবে। নারী যদি হন কেউ তাহলে তার কাছে এর ডাবল টাকা লাগবে, কারণ হলো তিনি নিজে যাওয়া এবং তার সাথে একজন মাহরামের যাওয়া আসার খরচ, এটা যদি তার কাছে থাকে তাহলে তার উপর হজ ফরজ হয়ে যাবে। আজ থেকে অনেক বছর আগে 10-15 বছর আগে 2.5 লাখ 3 লাখ টাকায় বাংলাদেশ থেকে হজ করা যেত। অতএব তখনকার বাজারে কারোর কাছে ওই টাকা থেকে থাকলে তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে। অতএব তিনি যদি তখন হজ না করে থাকেন তাকে পরবর্তীতে যে কোনো সময় হজটা করতে হবে। এছাড়া হজের ফজিলত অপরিসীম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটি ভালো হজ, যে হজের মধ্যে কোনো অকল্যাণ নেই, যে হজে কোনো পাপাচার নেই, সেরকম একটি হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই নয়। অন্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল হাজ্জা ওয়ালাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফুস রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো এবং হজ করে কোনো গুনাহের কাজ করলো না, পাপের কাজ করলো না এবং কোনো নারীঘটিত অপরাধ করলো না, সে ব্যক্তি হজ করে ফিরে আসেন সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতক শিশুর মতো নিষ্পাপত্ব নিয়ে। আর যদি কেউ হজ এর সামর্থ্য রাখেন এরপরে হজ না করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে সতর্ক করেছেন যে সে ইহুদি হয়ে কিংবা খ্রিস্টান হয়ে মরুক, তারপরে তার কোনো দায় দায়িত্ব নেই।